বর্তমান বিশ্বে মুসলিম সম্প্রদায় কেমন আছে? এই প্রশ্নের উত্তর দিতে আপনাকে খুব বেশি বেগ পেতে হবে না, তা নিশ্চিত বলতে পারি। ফিলিস্তিন পরিস্থিতি সম্পর্কে আমরা সকলেই অবগত। তার পাশেই ইয়েমেন, সিরিয়া, ইরাক কিংবা আফ্রিকান অঞ্চলের সোমালিয়া সহ এশিয়ান মুসলিম মেজরিটি আফগান কিংবা পাকিস্তান পরিস্থিতি মানবেতর। প্রশ্ন হচ্ছে, ইসলাম মনোনীত ধর্ম, তবে এই জাতির উপর কেন এত নিষ্পেষণ? আচ্ছা, একটু দাঁড়ান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের উফাতের 1400 বছর অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে এই উম্মা বিভিন্ন জেনারেশনে কতটা উন্নতি করেছিল তার একটু আধটু টিভি সিরিয়ালের বদলতে হয়তো জানার সুযোগ হয়েছে। তবে এই উম্মা বিভিন্ন ভিন্ন সময়ে কেমন সব ডিজাস্টার ফেস করেছে সে ইতিহাস কি আদৌ জানি? হয়তো জানি না। বর্তমানে যে আরব, আফ্রিকা, চীন, ভারত জুড়ে মুসলিম ডিজাস্টার ফেস করছে, ভয়াবহতার দিক হতে একে কত নম্বরে রাখা চলে? আমি তৃতীয় স্থানে রাখলাম, তবে প্রথম দুটো তাইলে কোন দুই ঘটনা বলছি। প্রথম মুসলিম ডিজাস্টার দ্বিতীয় ঘটনা নিশ্চিত করেই খেলাফতের সমাপ্তির সময়কালকে ধরতে হবে। প্রথম স্থানে যেই ঘটনাকে রাখতে হবে তা বর্বরতায় অন্য সকল কিছুকেই ছাড়িয়ে গিয়েছিল। তবে কোন সেই ঘটনা? তাতার আক্রমণ। মধ্য এশিয়া তাতার জনগোষ্ঠী আক্রমণ। আর সেই তাতার আক্রমণ নিয়েই সাজানো হয়েছে আজকের পর্ব। এই পর্বে আলোচনা করব তাতার আক্রমণের ভয়াবহতা এবং কেন এমন ঘটনা ঘটে। তাতার বা মঙ্গল আক্রমণ কোনো প্রকারই স্বাভাবিক কোনো আক্রমণ ছিল না। কোনো ন্যাশনস এভাবে আন্ডার অ্যাটাকে ইতিপূর্বে কখনো আসেনি, যেমন বিভীষিকা তাতার আক্রমণে মুসলিম জনগোষ্ঠী প্রত্যক্ষ করেছে। তাতার আক্রমণ তবে কি ছিল, কেন ছিল? এই ঘটনাকে বুঝতে হলে আমাকে আপনাকে ফিরে তাকাতে হবে সেই সময়কালে যখন তাতার আক্রমণ সংগঠিত হয়েছিল।
600 শতাব্দীর আশেপাশের সময়কাল, যখন ইসলামের মহান নেতা সালাউদ্দিন আইয়ুবী প্রয়াত হলেন। সালাউদ্দিন আইয়ুবীকে হয়তো আপনারা জানেন, তাও বলছি। ইনি সেই মহান নায়ক যিনি বাইতুল মুকাদ্দাস মানে জেরুজালেম ইহুদি ও খ্রিস্টান সম্মিলিত বাহিনীর হাত হতে উদ্ধার করেন, যা এক বিরল গৌরব। তার কারণ হাজার বছরের মুসলিম কিবলা ছিল এই বাইতুল মুকাদ্দাস। এছাড়া এই স্থান হতেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং সকল নবীদের ইমাম হয়েছিলেন। বাইতুল মুকাদ্দাস বিজয়কারী প্রথম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এই সকল কারণে সালাউদ্দিন আইয়ুবী ইসলামী দুনিয়ায় এত প্রসিদ্ধ। যদিও বা আজকের আলোচ্য বিষয়ে তিনি নয়, যদি আপনারা চান তবে পরে কখনো এই মহান মানুষকে নিয়ে নিশ্চয়ই একটা দীর্ঘ ভিডিও করব। আবারও বলছি, যদি আপনারা বলেন তবেই হবে। আচ্ছা, মূল আলোচনায় ফিরা যাক। সালাউদ্দিন রাহমাহুল্লাহ প্রয়াত হওয়ার অল্প কিছু সময়ের মধ্যে তিনি যেই সকল গুরুত্বপূর্ণ মুসলিম ভূমি বিজয় ও তার নেতৃত্বে যেই সকল মুসলিম নেতারা একত্রিত হয়েছিল তার ভাঙ্গনের শুরু হয়।
সালাউদ্দিন রাহেমাহুল্লাহ তার সারা জীবন দিয়ে তিনি দারুল খিলাফা অর্থাৎ বাগদাদে আনুগত্য এবং অন্যদেরও আনুগত্য প্রকাশে বাধ্য করছিলেন। সেই সময় ছিল আব্বাসী খিলাফতকাল। সত্যি কথা স্বীকার করে নিয়েই বলছি, আব্বাসীয় কোনো খলিফাই তখন এই বিশাল নেতৃত্ব নেওয়ার যোগ্যতা ছিল না। বিদায় সালাউদ্দিন রহেমাহুল্লাহ এর প্রচেষ্টায় যেই মুসলিম অঞ্চল ও নেতারা বাগদাদমুখী হয়েছিল, তারা আবারও নিজের ভূমির কর্তৃত্ব ফিরিয়ে নিতে চায়। মুসলিমরা টুকরো টুকরো হয়ে পড়ে। বলতে গেলে সেই সময় এমন কোনো মুসলিম নেতৃত্ব ছিল না যেই এই ভাঙন ঠেকায়। পরিস্থিতি আরও খারাপ হয়। সালাউদ্দিন আইয়ুবির প্রতিষ্ঠিত আইয়ুবী বংশে ভাঙন শুরু হয় তার তৃতীয় প্রজন্মের সময়কালে, মানে তার নাতি নাতনির সময়কালেই গৃহযুদ্ধ শুরু হয় সিংহাসনের দাবিতে। ইউরোপিয়ান নাইটদের বিরুদ্ধে সালাউদ্দিন আইয়ুবী আমরণ যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন। যেই নাইটদের হাত হতে জেরুজালেম উদ্ধার করেছিলেন সালাউদ্দিন আইয়ুবী, সেই নাইট এবং তাদের সম্রাট সবসময় বদ্ধপরিকর ছিল আইয়ুবীদের ধ্বংস করতে। বিষয়টি আফসোসের দাঁড়ায় তখনই সালাউদ্দিন আইয়ুবীর তৃতীয় প্রজন্মতেই সিংহাসনের লোভে নিজের ভাইদের বিরুদ্ধে নিজেদের চিরশত্রু নাইটদের আমন্ত্রণ জানানো হলে, যেমনটা বর্তমানে ইরান ও ইরাকের বিরুদ্ধে আরব সুশীলটা করছে আর কি। আমাদের আফসোস আর লজ্জা সবসময় আমাদের কারণেই হয়ে এসেছে। ভিডিও যত এগোবে এই বিষয়টি আরও পরিষ্কার হবে।
সেই সময়কালের মুসলিম স্কলারদের লিখুনি হতেই আমরা স্পষ্ট জানতে পারি, সেকালে কোনো মুসলিম ভূমিতে শান্তি কিংবা প্রগতি কোনোই উপস্থিতি ছিল না। সেই সাথে একের পর এক ধ্বংসযজ্ঞ মুসলিম বিশ্বে আঘাত হানছিল। এমনকি সেই সময় মিশরের ন্যায় উর্বর ভূমিও আল মারি অর্থাৎ সুলতান ও তার ভ্রাতুষ্পুত্র মালিক আল আদিলের মধ্যকার যুদ্ধে এতটাই বিধ্বস্ত ছিল যে মানুষের কবর দেয়া হচ্ছিল কোনো প্রকারের গোসল কিংবা জানাজা অনুষ্ঠিত হওয়া ব্যতীত। ৫৯০ খ্রিস্টাব্দ লগ্নে বিখ্যাত ইতিহাসবিদ আবু শামা লিখেন, সুলতান মালিক আল আদাল নিজেই ২.200 লক্ষের জানাজা করেছিলেন। মুসলিম দুর্ভাগ্য এখানেই শেষ নয়। সিরিয়া, ইরাক, এশিয়া মাইনর সহ নাবালুস অঞ্চলে ভূমিকম্পে ২০ থেকে ২৫ হাজার লোকের মৃত্যু হয়েছিল। অন্য এক ইতিহাসবিদের মতে সেই সময় ১১ লক্ষের বেশি লোক বাস্তুহারা হয়েছিল। খাদ্য অভাব এতটাই তীব্র আকার ধারণ করে যে মানুষ কুকুর বিড়ালের গোস্ত খেতে শুরু করে। পরিস্থিতি এখানেই থেমে থাকে না। অভাবের কালো মেঘ আরও ঘনীভূত হয়। মানুষ ক্ষুধা আর পিপাসায় লাখে লাখে মরতে শুরু করে। বর্ণনা এমন ছিল যে মানুষ নিজ শিশু ভক্ষণের প্রমাণও পাওয়া যায় সেই সময়কালে। উম্মাহের এমন ভয়াবহ নিজ চোখে প্রত্যক্ষকারী বিখ্যাত মুসলিম ইতিহাসবিদ হলেন ইবনে কাসির। তার আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে লিখেন, উম্মার এমন করুণ পরিণতিও উম্মার অন্য অংশের বিবেককে জাগ্রত করতে সমর্থ হয়। এমন পরিস্থিতিতে খোয়ারিজম ও আফগানদের মধ্যে নতুন করে যুদ্ধ সংগঠিত হয়। অন্যদিকে মুসলিম বিশ্বের নেতা মানে খলিফার জীবন চলছিল অতি বিলাসিতায়। আল বিদায়াতে খলিফার জীবন বর্ণনা করা হয়নি, তাতে বর্ণনা পাওয়া যায় তার সামান্য গৃহভৃত্যদের। তখন বাগদাদের জীবন এতই আড়ম্বরপূর্ণ হয়ে পড়েছিল এক একজন প্রাসাদরক্ষীদের বেতন বার্ষিক 5 লক্ষ স্বর্ণমুদ্রা। প্রাসাদের প্রাচুর্যতা এতই বেড়ে গিয়েছিল, কে খলিফা কে গৃহভৃত্য তার কোনো আগন্তুক বিভেদ করতে পারছিল না। একই আরব ভূমির চরম দুই ভিন্ন রূপ। একটু রিকোয়েস্ট করছি এই পরিস্থিতির সাথে বর্তমানের মিল খুঁজে দেখতে। কি মিল পাওয়া যায়? হ্যাঁ, সম্পূর্ণ অংশই কি অসাধারণভাবে মিলছে, তাই না? বর্তমানে যেখানে ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেনে দুর্ভিক্ষ চলছে, সাথে চলছে পশ্চিমা আগ্রাসন, তার বিপরীতে একই ভূমি অন্য অংশের আরব মানে সৌদি আরব, কাতার, আরব আমিরাতার প্রাচুর্যতা দেখে কে বাবাকে। বিশাল বিশাল উট, দুম্বা আস্ত রোস্ট করা নিয়েই যেন তাদের জীবন। কাবার পয়সায় তারা আজ শরাব কিনছে। আমাকে ক্ষমা করবেন, আমি কারো বিরোধিতা করতে আসিনি, কারো দুর্নাম করা আমার লক্ষ্য উদ্দেশ্য নয়।
পরিস্থিতি যখন ঠিক এমনই ছিল, আরশের মালিকের হয়তো আর সহ্য হয়নি। তিনি ঠিক করলেন, এই প্রাচুর্য প্রদর্শনী থামাতে হবে, আর এদের গাফিলতির শাস্তি তাদের পেতেই হবে। আল্লাহ মধ্য এশিয়া হতে এক ঘূর্ণিঝড় পাঠালেন। কি সেই ঘূর্ণিঝড়? তারাই হল মঙ্গল বা তাতার।